आपने भी किया था लव?
था, किया है।
नसों में तू नशा बन के घुलना यूं ही।
বিয়ের আগে ভালোবেসেছিল যাকে, এখনও কি তারই অপেক্ষায় সালমান খান? প্রেম এক রহস্যময় শব্দ। কখনো তা হয় পূর্ণতা, কখনো তা হয়ে ওঠে অতৃপ্ত অধ্যায়। হয়তো আপনার কাছে প্রেম মানে এক মুহূর্তের মোহ, কিন্তু বলিউডে এমন এক প্রেম ছিল যেটা আজও অসম্পূর্ণ, আজও অজানা। বলছি সালমান খান আর ঐশ্বরিয়া রায়ের কথা। তারা একসময় ছিলেন বলিউডের সবচেয়ে আলোচিত জুটি, কিন্তু কেন এই সম্পর্কটা শেষ হয়ে গেল? আর আজও কি সালমান খান সে প্রেমকে ভুলতে পারেনি? চলুন ফিরে দেখা যাক এই প্রেমের গল্প, যেখানে ভালোবাসা আছে, ত্যাগ আছে, কষ্ট আছে, আর আছে এক অনন্ত অপেক্ষা। সালটা উনিশশো নিরানব্বই। হাম দিল দে চুকে সানাম সিনেমা দিয়েই সেটে প্রথম ঘনিষ্ঠতা। অনসিনের কেমিস্ট্রি রীতিমতো আগুন ধরিয়ে দেয় বলিউডে। ক্যামেরার পেছনেও শুরু হয় এক বাস্তব প্রেম কাহিনী। সিনেমার দৃশ্যের বাইরে যখন তারা একসাথে থাকতেন, তাদের চোখে চোখে এক অন্যরকম ছায়া দেখা যেত। এ যেন বাস্তবের প্রেম সিনেমার চেয়েও গভীর হয়ে উঠেছে। সালমানের পসেসিভনেস ছিল অতিরিক্ত। ঐশ্বরিয়া একাধিকবার অভিযোগ করেন মানসিক চাপ, এমনকি হুমকির মতো বিষয়ও। মিডিয়ায় আসে সম্পর্ক ভঙ্গনের কথা। যখন প্রেম বাধা হয়ে দাঁড়ায় জীবনের স্বাধীনতায়, তখন সম্পর্কটা আর টেকে না। ঐশ্বরিয়া বেরিয়ে যান সেই সম্পর্ক থেকে, কিন্তু সালমান হয়তো এখনো আটকে রয়েছে সেই ফেলে আসা দিনে। এই সম্পর্ক ভেঙে যাবার পর সালমান খান হয়ে ওঠেন আরও রিজার্ভ।
उसी वक्त अखबारों में खबर छपी कि Salman Khan Aishwarya Rai के घर गए और शीशा तोड़ दिया।
বলিউডের এই মেগা সুপারস্টার আজও কেন বিয়ে করেননি, এই প্রশ্ন ঘুরে ফিরে আসে। হয়তো তিনি কাউকে ঐশ্বরিয়ার মতো আর পাননি। বিয়ে না করার পেছনে কারণ কি শুধুই সময়ের অভাব, নাকি সত্যি তার হৃদয়ে এখনও জায়গা করে নিয়েছে সেই নন্দিনী? ঐশ্বরিয়া বিয়ে করেন অভিষেক বচ্চনকে, এক কন্যা সন্তান আর স্থিতিশীল জীবন গড়ে তোলেন। সালমান প্রায়ই কোনোদিন প্রকাশ্যে ঐশ্বরিয়াকে নিয়ে কিছুই কখনো বলেনি, কিন্তু নীরবতা আজও প্রশ্ন, ভালোবাসা কি কখনো মুছে যায়? একটা অসমাপ্ত প্রেম, একটা না বলা গল্প। এখনো কি সালমান অপেক্ষা করছেন ঐশ্বরিয়ার মতো কাউকে পাওয়ার জন্য, নাকি আজও তিনি তাকিয়ে আছেন সেই পুরনো দিনের দিকে, যেখানে ভালোবাসা ছিল কিন্তু ছিল না স্থায়িত্ব? আপনার কি মনে হয়, সত্যি কি সালমান আজ ঐশ্বরিয়াকে ভুলতে পারেননি এবং এখনও কি ঐশ্বরিয়ার জন্য অপেক্ষা করছে? কমেন্টে জানাতে ভুলবেন না আপনার মতামত এবং তাদের প্রেম কাহিনী সম্পর্কে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বলিউডের এমন আরও অজানা কাহিনী জানতে সাথে থাকুন আমাদের সঙ্গে। দেখা হবে আবার নতুন ভিডিওতে। এতক্ষণ ধৈর্য ধরে সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।